প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুকসানা। রুকসানার বিয়ে শাদী হয়নি। রুকসানার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো রুকসানা ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদীর জন্য, কারণ রুকসানার মা খুবই কষ্ট করে তাদেরকে বড় করেছে। তো বর্তমানে রুকসানা মা রুকসানাকে যে বিয়ে দিবে সে ব্যবস্থা করতে পারছে না, কারণ রুকসানার মা একটা পানের দোকান আছে, ছোটোখাটো একটা পান দোকানদার। পান দোকানদারের পান বিক্রি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটুকু চলে। রুকসানার বাবা নেই, তো রুকসানা ছোট ভাইকে মাদ্রাসা দিয়েছে। তো রুকসানা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু 3 পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি। তো রুকসানা যারাই বিয়ে করতে আসে তারাই অনেক টাকা যৌতুক চায়, এজন্য রুকসানার বিয়েটা হচ্ছে না, তাই রুকসানার ইউটিউবে আসা। তো রুকসানা চাচ্ছে ভালো একটা মানুষ, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে রুকসানা বিয়ে করতে রাজি আছে। তার কোনো টাকা পয়সার প্রতি কোনো চাহিদা নেই। যে রুকসানাকে আপন করে নিতে পারবে, রুকসানাকে ভরণ পোষণ দিতে পারবে, তেমন একটা মানুষ পেলেই রুকসানা রাজি আছে। তো দর্শক, এই ছিল রুকসানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর স্ক্রিন নাম্বারে ফোন দিলে তার সাথে যোগাযোগ করতে পারবেন।